দুজনে মিলে বের হয়েছি, যাচ্ছি অযোগ্য দেখতে। অনেক দিন পরে এক পর্দায় ঋতুপর্ণা আর প্রসেনজিৎ। জানো তো, স্কুটার চালাতে গিয়ে আমি একবার পড়ে গেছিলাম, তারপর থেকে তো স্কুটার চালানোর কথা ভাবতেই পারি না, ভয় লাগে। আর ও আমাকে বারবার করে বলে তোমাকে সব গাড়ি চালানো শিখতে হবে। এই গাছগুলো দেখো কি দারুণ লাগছে, একজন অপরজনকে জায়গা দিয়ে কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। বারুইপুর শো হাউসে এসছি, আর ওর পাশেই তো বিশাল মেগা মার্ট, ভাবছি ওখানে একটু ঘুরে যাব। অনেক খুঁজে এই পোস্টারটা পেলাম। বাবা আবার লেখা অযোগ্য জুটির পঞ্চাশতম ছবি। অনেক দিন পরে আমরা পপকর্ন নিয়েছি। বাবা আইনক্সে যা দাম, এটাই হয়তো পাঁচশো টাকা নিয়ে নিত, এটা মনে হয় ওই দুশো টাকা মতো নিয়েছে। সিনেমাটা খুব একটা ভালো লাগলো না, মানে এমনভাবে শুরু করেছিল যেন মনে হয় লাস্টে গিয়ে ভীষণ টুইস্ট, ভীষণ কিছু একটা ঘটনা আছে, কিন্তু সেরকম কিছুই হলো না। যাই হোক, বিশালে এই জামাটা ওর খুব ভালো লেগেছে, তবে প্যান্টটা কোনোভাবে ফিট হচ্ছে না, তাই শুধু জামাটাই নিলাম। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।